দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সেবক লাটু মহারাজ, পরবর্তীকালে যিনি স্বামী অদ্ভুতানন্দ, একদিন পঞ্চবটিতে ধ্যানে বসেছেন। ধ্যান খুব জমে উঠেছে। ঠাকুর পঞ্চবটির দিকে যেতে গিয়ে তাকে ওই অবস্থায় দেখে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নহবতে ময়দা ঠেসছেন। আর একদিন শ্রীরামকৃষ্ণের আরেক সন্তান যোগিনকে, অর্থাৎ যিনি পরবর্তীকালে স্বামী যোগানন্দ, ঠাকুর তাকে নহবতে নিয়ে গিয়ে শ্রী মাকে দেখিয়ে বললেন, ওঁর চরণ ধরে পড়ে থাক, ওখানে তোর সব হবে। লাটু মহারাজ বলেছেন যে ঠাকুর একদিন তাকে বলেছিলেন, দেখ এখন থেকে যে কোনো জিনিস আসবে সব নহবতে এনে দেখাবি, তারপর সবাইকে দিবি। এর কারণ ব্যাখ্যা করে লাটু মহারাজ বলেছেন, জিনিসগুলোর দোষ কাটাবার জন্যে তিনি মায়ের কাছে নহবতে পাঠাতে বলতেন। অবশ্য যোগিন মার স্মৃতি অনুসারে ঠাকুর লাটু মহারাজকে যা বলেছিলেন তা হলো এই, দেখ যে যা জিনিসপাতি আনে সব ওকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার কেমন করে হবে।